হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা একই ময়দা মাখায় তিন রকম পরোটা করব। চলো দেখে নিই কী কী পরোটা হবে আজ। আমাদের পেঁয়াজ পরোটা হবে, ডিম পরোটা হবে, নর্মাল পরোটা হবে। চলো কি কি লাগবে একবার দেখে নিই। পেঁয়াজ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, নুন তো লাগবেই ময়দা মাখার জন্য, ডিম সেদ্ধ করা আছে ওটা কুড়ে নেবো, কাঁচা লঙ্কা, আর মা ঘিটা গলিয়ে নিয়েছে, আর এটা আটা, কেউ ময়দা দিয়েও করতে পারে। চলুন আমরা আটাটা নিয়ে নিয়েছি, মেখে নেবো। নুন, নর্মাল জল দিয়ে মেখে নেবো। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে, এটা রেখে দিই দশ মিনিট রেস্টে। দশ মিনিট পর আমরা ফিরে আসছি। আমরা দশ মিনিট পর ফিরে এলাম, মা লেচি কেটে নিয়েছে। চলুন পরোটাগুলো তৈরি করে নিই। এটা কি নর্মাল পরোটা হবে না ডিম পরোটা হবে না পেঁয়াজ পরোটা হবে?
নর্মাল পরোটা। আজকে ঘি দিয়ে করবো সব পরোটা। পরোটা ঘি এরকম করে দেবেন, তাহলে ফুলবে।
লেয়ারে লেয়ারে ঘি দেবে। পরোটা একবারে মা বেলে নিচ্ছে। চলুন ঘিটা দিয়ে নিই। যেহেতু একটু পেঁয়াজ পরোটা হবে তাই ভেতরে ঘিটা মা একটু কম দিয়েছে। নুনটা, লঙ্কাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, নুন, একটু চিলি ফ্লেক্স, একটু লঙ্কার গুঁড়ো। আলতো হাতে মশলাটাকে মাখিয়ে নেবেন পেঁয়াজের সঙ্গে।
কেউ রাউন্ড শেপেও করতে পারেন, কেউ চৌকো শেপেও করতে পারেন। চলুন এটা বেলে নিই।
হালকা হাতে বেলবেন,
একদম হালকা হাতে নিলে পেঁয়াজগুলো সব বেরিয়ে যাবে।
হ্যাঁ বেরোবে কিন্তু
আমাদের পরোটাটা বেলা হয়ে গেছে। চলুন আর একটা স্টাইলে আপনাদেরকে করে দেখাই। চলুন আর একটা পেঁয়াজ পরোটা আপনাদের মুড়িয়ে দেখাই অন্য স্টাইলে। চলুন দেখি, এই যে চিলি ফ্লেক্স, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা, আলতো হাতে মাখিয়ে নেবেন। এরকমভাবে যখন মোড়াবেন একটু চাপটা বেশি দেবেন। চলুন দেখাই, এই যে
এটা
কেটে দেবেন। হুম, তা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমরা আর একটা পরোটা বেলে নিয়েছি, এবার ডিম পরোটা করবো। মা ঘিটা দিয়ে দিচ্ছে। কোনো পরোটা যখন ভেতরে পুর দেবেন তখন তেল কিংবা ঘিটা একটু কম দেবেন, নাহলে পুরটা বেরিয়ে যাবে। এই যে ডিমটা আমরা কুড়িয়ের মধ্যে দিয়ে দেবো। নুন, চিলি ফ্লেক্স, লঙ্কার গুঁড়ো। যদি কেউ কাঁচা লঙ্কা খেতে চান দেবেন, আমরা দিই। আলতো হাতে বেলবেন।
বড় পরোটা একটু আলতো হাতে না বেললে পরে ফেটে যাবে, স্লিপ কেটে চলে ছিঁড়ে যাবে পরোটাটা।
চলো এবার ভেজে নিই পরোটা কটা।
তাওয়া গরম হয়ে গেছে, আমরা পরোটাগুলো সেঁকে নেবো একটা একটা করে। প্রথমে প্লেন পরোটাটাই সেঁকে নিই। পরোটাটা উল্টে দিলাম। প্লেন পরোটা সেঁকা হয়ে গেছে, পরোটাটা সেঁকে নিই। উল্টে দিলাম, এখন ঘিটা দিয়ে দিই। একটা জিনিস লক্ষ্য করছেন, মা কিন্তু ঘিটা উপরে দিচ্ছে, তলা দিয়ে দিচ্ছে না। কতটা পরোটাটা দেখতে আপনাদের ভালো লাগছে জানি না, কিন্তু পরোটাটা দেখতে দারুণ লাগছে। ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না। ডিম পরোটাটাও সেঁকে নিচ্ছি। মা পরোটাটা উল্টে দিয়েছে, ওদিকে বৃষ্টি হচ্ছিলো তাই আমি ওদিকটা ওদিকে গেছিলাম, বাইরের দিকে।
এরকম করে হাত দিয়ে উল্টাবেন, ডুমু করে তেলটা তাহলে গায়ে পড়ে যাবে ঘিটা।
আমাদের পরোটা রেডি। এখানে তিন রকম পরোটা আছে, প্লেন পরোটা, ডিম পরোটা, পেঁয়াজ পরোটা। আপনারা যেটা দিয়ে খুশি খেতে পারেন। হচ্ছে আমের আচার, দই, আলু ভাজা। বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, ঝালটা একটু কম দেবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।